من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون إيمان بنا, بنا با عمل بنا إيمان بنا با عمل بنا با أمي تمار دنيا بنا بو أمي تمار آخرت بنا بو أمي تمار دنيا شجي بو تمار دنيا بنية دي بو بلال المطاب কিছু ছিল না কিন্তু ধনী নামাজ আপনি পড়বেন নামাজ আপনার রিজিকের জিম্মাদার নামাজ আপনার রিজিকের কি ওমুরু আহলাকাবি সনা ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিযকা নাহনু নারযুকু ওয়াল আকিবাতুল আলামিন বলেন Habib আপনি নিজেও নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন কথা দিলাম আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার নামাজ আমার রিজিকের জমেন নামাজ আমার রিজিকের কি পড়বো তো ইনশাল্লাহ তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও তোমার বিবিও যদি ইমান বানায় আমল বানায় তোমার ছেলেও যদি ইমান বানায় আমল বানায় তোমার মেয়েটাও যদি ইমান বানায় আমল বানায় আমি কথা দিলাম তোমার দুনিয়া সুন্দর করার দায়িত্ব আমার তোমার আখরাত সুন্দর করার দায়িত্ব আমার রব কি বলেন আমি কথা দিলাম ফালানো হইয়েন না এটা অর্থ হলো আমি কথা দিলাম আমরা যারা সাধারণ শ্রেণী আছি আমাদের জন্য শুধু তিনটা জিনিস নামাজ রোজা বলেন আর সমস্ত ইমান গুণা ছেড়ে দেওয়া আর সমস্ত গুণা যদি আমার করা হয় আর সমস্ত যদি আমার ছেড়ে দেওয়া হয় আপনি কাগজে লিখে রাখেন আপনার দুনিয়া সুন্দর হবে আপনার আখরাত সুন্দর হবে কি হয় তাহলে কাজ কয়টা এক নাম্বার ইমান এক নম্বর কি جددوا إيمانكم. إجنا اي الله نبي ولن جددوا إيمانكم. ثم باتوا من كنا قالوا كيف نجدد إيماننا يا رسول الله. أم لا كيف بنا قال فاكثروا بقوله لا إله إلا الله لا إله إلا الله لا, لا إله لا, اله لا, اله لا, اله لا اله এটা হইল ইমান নবায়ন করার তাবিজ বলেন ইমান নবায়ন করার কি বলেন এটা ইমান নবায়ন করার মন্ত্র এটা ইমান নবায়ন করার যন্ত্র এটা ইমান নবায়ন করার কি যন্ত্র কোনো মুসলমান এটা একবার পড়বে সঙ্গে সঙ্গে ইমান তার রিনিউ হবে আবার পূর্বে আবার নবায়ন হবে আবার পূর্বে আবার নবায়ন হবে আবার পূর্বে আবার নবায়ন যদি কোনো মুসলমান প্রতিদিন বার পড়ে তার ইমান কি হবে বলেন বার কি হবে বার নবায়ন হবে এটা যখনই বান্দা পড়ে এটা যখনই বান্দা পড়ে বান্দার জিব্বা নড়তে দেরি হয় আর সাজিম নড়তে দেরি হয় না এটা সরাসরি সরাসরি আর সাজিমে গিয়া এভাবে আওয়াজ করে কি হয় এবার রব যেন জিজ্ঞেস করেন এই কে তুমি আওয়াজ করছো বলে আমি আপনার বন্ধুর কালিমা এত আচ্ছা এবার বলুন তো দেখি মজার বিষয় হলো উপরে যখন আওয়াজ করে তখন রব্বে করিম যখন এটা ক্যালেমায় তৈবার পায় ক্যালেমায় তৈবার সামনে রব্বুল আলামিন তখন দু নম্বর দুটা নম্বর বসায় দেন একটা নাম্বার দুনিয়ার জন্য আর একটা নম্বর আখরাতের জন্য বলেন একটা নাম্বার কি দুনিয়ার জন্য আর একটা নাম্বার কি আখরাতের জন্য দুনিয়ার জন্য যেটা না মান ওটা দিয়েই সূর্য উঠে ওটা দিয়েই সূর্য ঢুবে দুনিয়ার জন্য যেটা অবতীর্ণ করেন সেটা দিয়েই চন্দ্র উঠে সেটা দিয়েই চন্দ্র পূর্ণিমা হয় সেটা দিয়েই অমাবস্যা হয় সেটা দিয়েই শীত আসে সেটা দিয়েই শীত যায় সেটা দিয়েই আমি অক্সিজেন গ্রহণ করি সেটা দিয়েই আমি খাবার খাই সেটা দিয়েই আমার দুনিয়ার প্রতিটা বস্তু প্রতিটা নিজামে কায়নাত যথাযথ জায়গায় শুধু সেটা দিয়ে যেটা কালেমায় তৈবার দুনিয়ার অংশ যেটা ক্যালেমায় তৈবার কি অংশ বলেন দুনিয়ার অংশ এই তো যেদিন দুনিয়া থেকে ক্যালেমায় তৈবা উঠবে না সেদিন আর আকাশে উঠবে না তাইলে বোঝা গেছে যেদিন সূর্য উঠবে না সেদিন ফসলও আর হবে না ফসলও আর কি হবে না তাইলে বোঝা গেছে চাঁদও আর উঠবে না সাগরেও আর জোয়ার আসবে না উত্তরা সমীরনার দক্ষিণের আর প্রবাহিত হবে না তাইলে বোঝা গেছে কি বুঝলেন বলেন ক্যালেমায় তৈবা উঠে বলে উপর থেকে রহমত নামে কি বলছি কালি মায়ে তুই উঠে বলে উপর থেকে কি রহমত নামে এটাতে এটা তো বলছে লা তাকু মুসা হাতা আয়ো আল্লাহ এটা তো বলেছেন এই কথা যে কয়ামত কায়েম হবে না যত তুমি আল্লাহ বলনেওয়ালা আছে তো কালি মায়ে তৈ মা বলনেওয়ালা যতক্ষণ আছে তত তুমি তো হবে না তাহলে বুঝা গেছে কালি মায়ে তৈ বাই ছাতা সমাবে খুঁটি হিসেবে আছে বলেন সাত আসমান ভেসে আছে কেন ক্যালেমাই তৈবা আছে বলে সাত জমিন বিছিয়ে আছে কেন ক্যালেমাই তৈবা আছে বলে যিনি আমার দুনিয়া সুন্দর করার একচ্ছত্র অধিপতি যিনি যিনি আমার দুনিয়ার মালিক যিনি আমার আখরাতের মালিক তিনি যে ফর্মুলা দিবেন এই ফর্মুলাতেই আমার দুনিয়া সুন্দর হবে এই ফর্মুলাতেই আমার আখরাত সুন্দর হবে রব্যে কারিমের ফর্মুলার বাইরে যদি আমি সুন্দর খুঁজি আমার দুনিয়ার শান্তি খুঁজি আখরাতে শান্তি খুঁজি খুঁজতে খুঁজতে কেয়ামত কায়ম হবে আমার দুনিয়া আর আখরাতে শান্তি আসবে না আমাদের শান্তির মহা ঠিকানা কার কাছে আল্লাহ কাছে মূলত আমাদের দুনিয়া আখরাত যা আছে সব উপরে সব কোথায় বলেন বলেন আসমানেই রয়ে গেছে তোমাদের রিজিক এবং তোমাদের জন্য যে জান্নাতের ওয়াদা সেটাও আসমানেই রয়ে গেছে তাহলে আমাদের রিজিক কোথায় বলেন আসমানে আমাদের জান্নাত কোথায় বলেন আসমানে আচ্ছা আপনার বিয়ের আগে আপনার সন্তানটা কোথায় ছিল বলেন আমার বিয়ের আগে আমার সন্তানগুলো কোথায় ছিল আসমানে ছিল তো বিয়ের আগে আমার সন্তানগুলো যেখানে ছিল আমার মৃত্যুর পরে আমি আবার সেখানে চলে যাব তাহলে বোঝা গেছে মূলত আমাদের দুনিয়া আর আখরাত দুটোই উপরে দুটো কোথায় বলেন দুটোই উপরে এখন উপর থেকে নিচে নামাবেন কি দিয়ে উপর থেকে নিচে নামাতে হয় ইমান ও আমল দিয়ে বলেন কি দিয়ে বলেন ইমানও আমল দিয়ে যার ইমান যত সুন্দর যার আমল যত সুন্দর তার আখরাত তত সুন্দর আর যার আখরাত যত সুন্দর তার দুনিয়াও তত সুন্দর কি হয় বলেন যার আখরাত যত সুন্দর তারা দুনিয়াও তত সুন্দর মূলত আল্লামা তিনি বলেন দুনিয়াতে চার শ্রেণীর মানুষ হয় কয় শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ হলো যাদের দুনিয়াও সুন্দর আখরাত সুন্দর আরেক শ্রেণীর মানুষ হলো আখরাত সুন্দর দুনিয়া সুন্দর না আরেক শ্রেণীর মানুষ হলো দুনিয়া সুন্দর আখরাত সুন্দর না আরেক শ্রেণীর মানুষ হলো আখরাত সুন্দর দুনিয়া সুন্দর না দুটো আছে কোনোটা নাই একটা আছে একটা নাই বলেন দুটোটা আছে কোনোটা নাই একটা আছে একটা নাই বলুন আপনি কোনটাতে হতে চান তারা দাঁড়িয়ে আছেন আপনারা কোনটা হতে চান আমরা কয়টা চাই বলেন কি কি চাই সবাই বুঝে গেছে তোমার হ্যাঁ কিছু মানুষ আছে আমার দুইটা আছে কিছু মানুষ আছে একটাও নাই কিছু আছে একটা আছে একটা নাই আপনি আমি কোনটা হইতে চাই সবাই দুটা চাই না যারা এখন কিছু মানুষ এখানে অপেক্ষায় আছে আমি যখন নামবো তখন আরেকজনের মোবাইলে হাত হাত দিবে দিবে পকেটে ওরাও তো দুটাই চায় কি বল এরা অপেক্ষা করতেছে আমি এখান দিয়ে কখন নামবো এরা শুধু অপেক্ষা করতেছে আর দুই পড়তেছে আল্লাহ হুজুর কখন নামে কখন নামে কখন নামে এরাও তো দুইটাই চায় এরা তো কি চায় বলেন সবাই দুইটাই চাই আমরা কি চাই বলেন কি কি চাই লেকিন ফর্মুলা কে দিবেন যিনি দুনিয়া আখরাতের মালিক তিনি দিবেন ফর্মুলা ফর্মুলা দিবেন তিনি ফর্মুলা তার ফর্মুলার বাইরে কিছু হবে না তার ফর্মুলার বাইরে কিছু কি আল্লাহ তালা বলেন মা নাম এ লস অল ই হ্যাঁ পালানো গিয়ে নাকুম হায়াতং কই বা পালানা জসি এন্ন মা কেনুন আর আমিন বলেন তুমি যদি দুটো কর আমি দুটো করব। তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও আমি তোমার দুনিয়া বানাবো আমি তোমার আখরাত বনাব কি ভাই আমার কাজ কয়টা দুইটা আল্লাহতালার কাজ কয়টা আল্লাহ তালার কাজ দুইটা আমার কাজ দুইটা আল্লাহ তালার কাজ দুইটা আমার কাজ এক নম্বর হলো ইমান বানানো শিরিক মুক্ত ইমান বলেন ইমানটা যেন হয় কি মুক্ত শিরিক মুক্ত আর জীবনটা যেন হয় নামাজ যুক্ত যুক্ত বলেন জীবন যেন হয় কি নামাজ যুক্ত রোজা যুক্ত গুনা মুক্ত নামাজ যুক্ত রোজা যুক্ত মুক্ত। আমাদের সাধারণ শ্রেণীর জন্য এই হলো কমন ওয়াজ আরpartite কিছু লাগবে না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ কি এটাকেই আল্লাহ তাআলা বলেন ওয়ালা নুযিকান্নাহুম মিয়াল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন আল্লাহ তালা বলেন আমি এদেরকে মাঝে মাঝে হালকা শাস্তি দিব হালকা শাস্তি দিব কেন জানো কঠিন শাস্তির আগে ভারী শাস্তির আগে হালকা শাস্তি দিব হালকা যদি এত ভারী হয় ভারীটা কত ভারী হবে দুইশো বহর দুইশ বছর ধরে যেই শহর বসছে সেই শহর পাঁচ দিনে তছনছ করে দিচ্ছে কি হয় সেই শহর তসনস করতে কতদিন লাগছে যখন তিনটা গুণা জমিনে সবচেয়ে বেশি হয় তখন আল্লাহ তালা জমিনেই আজাদ নাজিল করেন এক নাম্বারে হত্যা যখন জমিনে বেশি হয় দুই নম্বরে জেনা যখন জমিনে বেশি হয় তিন নাম্বারে মদ পান যখন জমিনে বেশি হয় তখন আল্লাহ তালা জমিনেই আজাদ নাজিল করেন যদি এই পচা গণতন্ত্র বাংলাদেশে না হইতো তো বাংলাদেশেও একজন মুসলমান নিহত হতো না বাস্তব না বাস্তব বলেন এই পচা গণতন্ত্র যদি বাংলাদেশে না হইতো তো বাংলাদেশেও একজন নিহত হইতো না লেকিন আমরা যখন ছাড়া পৃথিবী যখন মায়ুস হয়ে গেছি বল তখন রহমাউৎ রফ যেন বলে না নৈরাজ হই না তোমাদের চোখের পানি আমি ব্যর্থ ব্যর্থ হইতে দিব না ফিরে আসা ছাড়া আর কোনো রাস্তা নাই এই জন্য আইনাল মাফার যাবা কোথায় যাবা কোথায় আইনাল মাফার যাবা কোথায় স্বপ্নপুরীতে তো ঠিকানা বেঁধেছ কি সব ঠিকানা বাঁধে কোথায় বলেন স্বপ্নপুরী হ্যাঁ মজার বিষয় তারা এত এত হাজার দেশে শত শত দেশে তারা বাড়ি বানিয়েছে তারা দেশের যারা ভেঙে গেছে তারা কানাডায় বাড়ি বানিয়েছে তারা সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে তারা ইটালি বাড়ি বানিয়েছে তারা আমেরিকায় বাড়ি বানিয়ে না জানি সুইজারল্যান্ড না জানি ক্যালিফোর্নিয়া আমাদের নেতাদের কত বাড়ি শেষ হয়ে গেছে না জানি আমাদের নেতাদের কত বাড়ি ক্যালিফোর্নিয়া কি হয়ে গেছে বলে এত দেশে বাড়ি বানাইলো শেষ তো দিল্লিতে গিয়ে আশ্রয় কা দিল্লিতে কিন্তু একজনও বাড়ি বানায় নাই ত্রিপুরাতে একজনও বাড়ি বানায় নাই কি বলে ক্যালকাটা কি একজনও বাড়ি বানায় নাই কিন্তু এই দেশে কিন্তু বাড়ি বানাইতাম তো রব বলে এই দেশে গিয়ে তোর থাকতে হইব যে দেশে বাড়ি বানাস নো আর যে দেশে বাড়ি বানাইছি ওই দেশে যাই দিতাম না কি বুঝলেন আপনারা কি বুঝলেন কি তা বুঝলেন কি কি বুঝলেন রব কি বলেন জানেন আমি ছিলাম আমি আছি আমি থাকবো রব কি বলেন আমি আছি আমি ছিলাম আমি আছি আমি থাকবো পৃথিবীর সব শক্তি কখনো জের কখনো জবর কখনো নিচে কখনো উপরে আমি ছিলাম আগের মতোই আছি আগের মতোই থাকবো আগের মতো এটাকে বলে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যারা পৃথিবীর জন্য পয়গাম দিচ্ছে সারা পৃথিবীর জন্য পয়গাম দিচ্ছে কিনা বলেন আপনাদের ঢাকা শহরের জন্য পয়গাম দিচ্ছে কিনা বলেন এক পয়গাম এক আওয়াজ ওয়ানিবু ইলা রব্বিকুম ওয়া আসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুম আল আযাব

أوأمن أهل القرى أن يأتيهم بأسنا عَنْهُ وهم يلعبون أفأمنوا مكر الله ولا يأمن مكر الله إلا القوم الخاسرون তোমরা কে এতটা নিরাপত্তার চাদুর তোমাদেরকে ঢেকে রেখেছ তোমরা মনে করছো তোমরা গোলছান থাকছ তোমরা মনে করছো তোমরা বনানি থাকছ তোমরা মনে করছো তোমরা বিস্তলা অট্টালিকে থাকছ তোমরা মনে করছো তোমাদেরকে আজাব কখনো পাবে না তোমরা ভেবেছো আজ কোনো আজাব তো মালিকের কাছে নাই মালিকের কাছে আর কত আজাব আছে আল্লাহ তালা বলেন তোমরা নিজেদেরকে না রাত্রি বেলায় তোমরা ঘুমে থাকবা তোমরা কি ভেবেছো তোমাদের উপর আজাব আসবে না দিনের বেলায় তোমরা খেলতামশায় লিপ্ত থাকবা তোমরা কি ভেবেছো তোমরা আজাব থেকে নিরাপদ আল্লাহ তালা বলেন আমার আজাব থেকে নিরাপদ ভাবতে পারে না ক্ষতিগ্রস্ত আর কাফের সম্প্রদায় ছাড়া অন্য কেউ পৃথিবীর কোন সুরক্ষা তোমাকে সুরক্ষা দিবে পৃথিবীর সবচেয়ে বড় প্রযুক্তি তোমাদেরকে সুরক্ষা দিতে পারলো না পৃথিবীর সবচেয়ে অস্ত্রবল সবচেয়ে বেশি শক্তি ধর তোমাদেরকে সুরক্ষা দিতে পারলো না পৃথিবীর সবচেয়ে ক্ষমতা সবচেয়ে বড় ক্ষমতা তোমাদেরকে সুরক্ষা দিতে পারলো না সারা পৃথিবীকে তোমরা তাবাহ করে দিতে পারবে এক মিনিটে তোমাদের দিকে কোন তাকাবারও সুযোগ থাকবে না এমন ক্ষমতা আমি তোমাদেরকে দিয়েছি লেক তোমরা কি মনে করেছো তোমার উপরে পৃথিবীতে কোনো ক্ষমতা ধর নাই এটা কি তুমি মনে করেছ আর কি বাংলা বলতো না আচ্ছা আর কেমনে চ্যালেঞ্জ করতো আর কেমনে আন লাইন আলাই আহা তোমার উপরে ক্ষমতা ধর পৃথিবীতে কেউ নেই এটা কি তুমি মনে করেছ বাছাড়া তুমি মনে করেছ পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করে তুমি বেঁচে যাবা এক কোটি বিশ লাখ মুসলমানকে দেশান্তরিত করে তুমি বেঁচে যাবা লেক শেষ শেষ পর্যন্ত সতেরোই ডিসেম্বর কিভাবে হাওয়ায় সাতই ডিসেম্বর কিভাবে হাওয়ায় তুমি উড়ে ভেসে গেছো যারা ষোলো বছর ধরে এদেশে হাজার হাজার মানুষকে হত্যা করেছো হাজার হাজার বাড়ি আমাদেরকে বাড়ি ছাড়া করেছ হাজার হাজার হলো আমার বাড়ি ছাড়া করেছ শেষ তক রব তোমাদেরকে কিভাবে পাঁচই পাঁচই আগস্ট ঘর দেশ ছাড়া করে দিয়েছে বলেন বাড়ি ছাড়া আমরা হয়েছি বাড়ি ছাড়া আমরা হয়েছিলাম বাড়ি ছাড়া তারা হয়েছে দেশ ছাড়া আমরা কি হইছি? তারা হইছে কি? নেশা। ওখানে বসে বসে এখন কি বলে জানেন? ওখানে বসে বসে কি বলে জানেন? ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় দিল্লীতে যদি একটা বাড়ি বানাইতাম। হায় দিল্লীতে যদি একটা বাড়ি বানাইতাম। আল্লাহ তা আমি দেখুল উয়াল আইতেনি আদ্দম থুলে হায়াতি বলা আমিন কি বলেন এবার কি ভায়া উমাই দিল্লা আই ওয়া দিব আধা দা হু আহাদ বলে আয় উ শিখু মাথা আহ আহাদ রব বলেন এমন শাস্তি দিব পৃথিবীর আর কেউ এই শাস্তি দিতেও পারবে না কল্পনাও করতে পারবে না এমন বাধা বাঁধবো পৃথিবীর কেউ বাঁধতেও পারবে না কে হয়